আজকের নিবেদন তক্কে তক্কে ছিলাম, কবি প্রদীপ আচার্য। আগ বাড়িয়ে আগা খাঁ বাগড়া দিলেন বিয়েতে, বরের বাড়ি সৌদি আরব, কনের বাড়ি কুয়েতে। তাক লাগিয়ে তারক বাবু তাক করেছেন বন্ধুকে, রাগে ফুঁসছেন আর বলছেন সত্যিকারের বন্ধু কে? জট ছাড়িয়ে জটু বাবু ঝুট ঝামেলা এড়াতে জঙ্গিপুরে জগবন্ধুর বাড়িতে যান বেড়াতে। হার মেনে যান হারান বাবু হারমোনিয়াম কিনতে গে, 10টা দোকান ঘুরে বললেন অত দামে কিনছে কে? সুর হারিয়ে সুরেন বাবু গান ধরেছেন চড়াতে, তক্কে তক্কে ছিলাম আমি লটকে দিলাম ছড়াতে। তক্কে তক্কে ছিলাম আমি লটকে দিলাম ছড়াতে। নমস্কার।